মাত্র 900 টাকায় আপনারা 500 ওয়াট ইনভার্টার সার্কিট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমি ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা হচ্ছে 2000 ওয়াট ইনভার্টার। আপনারা অনেকেই আমাদের এই মেসেজটি বা ভিডিওটি দেখে অনেকেই আমাদেরকে রিভিউ করছেন যে ভাই আপনারা কিভাবে আমরা একটা সার্কিটের মাধ্যমে ইনভার্টার বানাতে পারবো। তো আমরা কিন্তু আজকে আপনাদের মাঝে 500 ওয়াট ইনভার্টারের সার্কিট নিয়ে আসছি, মাত্র ভাই মাথা নষ্ট, মাত্র 900 টাকায়। মাত্র 900 টাকায় আপনারা 500 ওয়াট ইনভার্টার সার্কিট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ঠিক আছে, একদম একদম কমপ্লিট থাকবে। আমরা চেক করে সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকবো। এই ইনভার্টারের মাধ্যমে আপনারা 500 ওয়াট লোড দিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো, বাট আপনারাও এখানে ব্যবহার করতে পারবেন। অবশ্যই এখানে মসফেট সংখ্যা বৃদ্ধি করতে হবে। ঠিক আছে, তো আপনারা এখানে দুইটা দুইটা চারটা মসফেট আমরা এখানে ব্যবহার করা আছে। আপনারা মসফেট বেশি সংখ্যা আরও যদি বাড়ান, আরও বেশি এম্পিয়ার, বেশি ওয়াট লোড দিতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই এটা যারা বিশেষ করে যারা সোলার ব্যবহার করেন, সোলার ইনভার্টার বানাতে চাচ্ছেন, তাদের জন্য এই সার্কিটটা সবথেকে বেশি জনপ্রিয় হবে। অর্থাৎ আপনারা সোলার থেকে ব্যাটারি চার্জ হবে, আর ব্যাটারি থেকে সরাসরি আপনারা এখানে এসি আউটপুট পেয়ে যাচ্ছেন। তো প্রথমে আসুন আমরা একটু কানেকশন দেখে দিই, কারণ অনেক ভাই আমাদের কাছে ইতিমধ্যে অর্ডার করেছেন, আমরা তাদেরকে মাল দেওয়ার আশ্বাস বা দিয়েছি যে ইনশাল্লাহ আপনাদেরকে মাল দিব।